হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে রাজশাহীর কবুতরের হাটের একটি প্রতিবেদন নিয়ে। এটা রাজশাহীর সবচেয়ে বড় হাট, কাটাখালীর হাট। এই হাটে দেশি, বিদেশি এবং কিছু কবুতরও পাওয়া যায়। যে আমরা যদি দেখি,
এই কোয়ালিটির কবুতর পাবেন। আমি এর বাচ্চা একটা অ্যাডাল্ট 1000 টাকায় বিক্রি করেছি এই হাটেই, তা বাড়িতে না, এই হাটেই বিক্রি করে গেছে 1000 টাকা।
এইটা কত লিবা? এ হাটে কেটে খাওয়ার বাচ্চাও পাওয়া যায়।
পাঁচটা কত?
চাচা বাচ্চা কত করে? কাটা খাওয়ার বাচ্চা কত করে
250, 300, 200। হ্যাঁ,
জোড়া?
হবে না? না, কত নেবে? পাঁচটা 400 নেবো।
চাচা কাটা খাওয়ার বাচ্চা কত করে জোড়া?
আমার বাচ্চা হচ্ছে 300, 350।
300, 350। এই যে চাচা কাটাখালীর হাটের ব্যবসায়িক। এখানে দেখুন কিছু কবুতর আছে। ভাই এগুলো লাহোরে সেরাজি না? জোড়া কত চাচ্ছেন? জোড়া 2000। এ হাটে দাম দর করে কবুতর নিতে পারবেন। তো নিজেরা আসে দাম দর করে কবুতর নিতে হবে। এখানে বিদেশি কবুতর পাওয়া যায়, গিরিবাজ কবুতর পাওয়া। হ্যাঁ, হাটের ব্যবসায়িক জনি ভাই বলেন। জনি ভাই, 1500 টাকা জোড়া, জাকচিটা কবুতর।
1500 টাকা জোড়া, সব একবার উপরে ধামাকা অফার, খালি 1500।
হ্যাঁ ঠিক আছে, এক জোড়াই আছে। আর এই সবুজটার সাথে জোড়া আছে?
নাই নাই।
সবুজটার সাথে জোড়া নাই।
এই পাপু, এটা নিয়ে যাবে না? খাঁচা দিবে আমার খাঁচা?
রাজশাহীর জনি ভাই, রাজশাহীর পুরাতন ব্যবসায়িক জনি ভাই, এদের মাঝে কবুতর ব্যবসায়িক।
খাঁচা তুমি আমার পরে দিবে, তাহলে খাঁচা নিয়ে যাও, ফোনে কথা হবে।
উনি খেলকি কবুতরও তো দেন না? ঠিক আছে, ভিডিওর মাধ্যমে যোগাযোগ করলে খেলকি কবুতর আপনি পাবেন ওনার কাছ থেকে। যে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
সীমা,
ছিমা কবুতর, রাজশাহীর ছিমা কবুতর, বাচ্চা না জোড়া বাচ্চা। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম 700 টাকা।
700 টাকা জোড়া চাচ্ছে। বাচ্চাগুলো খুব সুন্দর, দাম দর করে নিতে পারবেন। ভাই এখানে কি কি কবুতর আছে ভাই? এখানে কি কি কবুতর আছে ভাই? কি কি কবুতর আছে?
জানি না গো ভাই, আমার কবুতর ধরা কবুতর, আমি কবুতর চিনি না আমি।
সবই ধরা কবুতর না?
এই যে লেজ কালো দুইটা মনে হয় জোড়া না?
হ্যাঁ, দুটো কালদম কবুতর আমার জানা।
কালদম কবুতর। এগুলোর প্রাইস কেমন?
1000-1200।
1000-1200 হলে ছেড়ে দেবে। আর ওই কোনায় ওইটা মনে হয় পাকিস্তানি কবুতর না? এই যে এটা, ওইটার দাম কেমন চাচ্ছেন? কি কবুতর ভাই?
ভাই আপনার
জাগদবাজ মহাদম কবুতর মনে হয় না, যত সম্ভব মহাদম।
কুলো চাকদোবাদ
হ্যাঁ, আচ্ছা, এটা কিনলেন না বিক্রি করবেন?
ভাই কিনলে আসলে ভাই।
কত দিয়ে কিনলেন? দাম কেমন পড়লো?
ভাই 600 টাকা ভাই।
600 টাকা দাম পড়লো না? ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে দেখছি। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আলিয়ে আসবেন এটা।
পাকিস্তানি কবুতর। ভাই এগুলো কত করে জোড়া?
4000 টাকা ফিক্স একদম।
4000 টাকা জোড়া ভাইয়ের কবুতর। আর এগুলা কি গিরিবাজ কবুতর না?
গলায় লাল।
গলায় লাল। এগুলা কত করে জোড়া?
2000।
2000 টাকা জোড়া। একটা কবুতর দেখুন, কালো জাগ কবুতর, চুইঠা চোখ কালো কবুতর। এটার প্রাইস কেমন?
1000 টাকা দাম
এটার দাম চাচ্ছে 1000 টাকা। দাম দর করা যাবে না ফিক্সড?
করা যাবে।
দাম দর করা যাবে। এগুলা কি কবুতর ভাই?
এটা হলো ইয়া কবুতর, ওই নেপালি কবুতর।
নেপালি কবুতর না?
হ্যাঁ,
এগুলার দাম কেমন চাচ্ছেন?
দাম 1200 টাকা চাচ্ছে দিবে।
1200 টাকা। দাম দর করে নেওয়া যাবে না ফিক্সড?
দাম দর করা যাবে, অপশন আছে।
অপশন আছে না?
হ্যাঁ, এখন আপনি দাম দর করতে পারেন।
এগুলা কি কবুতর ভাই?
ভাই গোলা আছে, গিরিবাজ আছে।
না, যে জোড়াটা, ওই যে এই জোড়াটা কি কবুতর?
ওটা গোলা ভাই।
ওটা গোলা কবুতর না? এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 600 টাকা।
600 টাকা।
আপনি কত?
দাম দর করা যাবে তো না?
হ্যাঁ অবশ্যই।
ভাই এগুলা কি কবুতর ভাই? সাহারানপুরি কবুতর না? দাম কেমন চাচ্ছেন ভাই এগুলা? হ্যাঁ, 3000। দাম দর করা যাবে না ফিক্সড? দাম দর করা যাবে। জোড়া কবুতর না? ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা গ্যারান্টি।
পাচ্ছেন হাটের এই পাশে ছাগল বিক্রি হচ্ছে। এখানে কিছু ছাগলও বিক্রি হয়, ছাগলের হাটও বসে। এই যে হাটের দাম দর। চাচা দাম কেমন চাচ্ছেন?
জোড়া
জোড়া
38।
38,000। ও, দাম দর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে, দাম করা যাবে সব।
দেখুন এখানে দাম দর চলছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া? এটার দাম কেমন চাচ্ছে? 26,000 দাম। আর এটা
32।
32।
কত হলো? 16 16।
এখানে একটি ছাগল বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভিউয়ার। এখানে আপনি দাম দর করে ছাগল কিনতে পারবেন। ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন একটি প্রতিবেদনে। এরকম নিত্য নতুন হাটের প্রতিবেদন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টেপ করে দেবেন। আসসালামু আলাইকুম।